ম্যাস ড্রাগ এডমিনিস্ট্রেশন প্রোগ্রামের উদ্বোধন হলো। ফাইলেরিয়া দূরীকরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো ধূপগুড়িতে। শনিবার 11টা নাগাদ গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ওষুধ খাওয়ানো হয় ধূপগুড়ি স্বাস্থ্য দপ্তর থেকে। এদিনই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিএমওএইচ ও স্বাস্থ্যকর্মীর সদস্যরা, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রমুখ। ধূপগুড়ি মহকুমার ফাইলেরিয়া দূরীকরণ কর্মসূচি সম্পর্কে তথ্য সহকারে বিস্তারিত জানান বিএমওএইচ ডাক্তার অঙ্কুর চক্রবর্তী।
কর্মসূচি পালন করা হলো।
আমাদের এমডিএফ যে mass drug administration for filaria চালু হচ্ছে আজকে থেকে, 10 তারিখ থেকে, সেই উপলক্ষেই আজকে এখানে ইনগারেশন প্রোগ্রাম করা হলো। এবং ইনস্টিটিউশনাল ফেজ যে চালু হচ্ছে সেটা 10 থেকে 17 তারিখ অবধি হবে। 19 তারিখ থেকে হাউস টু হাউস ভিজিট শুরু হবে, আশা দিদিরা সেখানে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে খাওয়াবে। আর আজকে এখানে ইনগারেশন প্রোগ্রাম ছোটো করে বাচ্চাদের নিয়ে র্যালি করা হলো এবং আমাদের এসডিও স্যার এসেছেন, সভাপতি ম্যাডাম এসেছেন, পঞ্চায়েত সমিতি ম্যাডাম, দিয়ে আমরা একটা ছোটো করে উদ্বোধন করি।
স্যার, এই স্কুল থেকে প্রথম শুরু করা হলো?
না না, আমাদের এটা এখানে উদ্বোধন হলো, কিন্তু আমাদের প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে।
না আগে? আচ্ছা,
কারণ প্রত্যেক জায়গাতেই যেখানে বাচ্চারা আছে বিশেষ করে সেখানে তাদের খাওয়ানোর পরেই হচ্ছে, মানে প্রথম মিড ডে মিল বা যা কিছু খাওয়ানোর পরেই ওষুধটা খাওয়ানোর ব্যাপার থাকছে। সে কারণের জন্য আমরা অতটা ওয়েট করতে পারিনি, সব জায়গাতেই আমাদের খাওয়ানো শুরু হয়ে গেছে অলরেডি।
এর ব্যাপার,
না, তাদের যখন যেখানে মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যাদের আছে তাদেরকে সেখানে জোর করে খাওয়ানোর কোনো ব্যাপার নেই, কারণ আমাদের হাউস টু হাউস ভিজিটও শুরু হবে 19 তারিখ থেকে। যখন হাউস টু হাউস হবে তখন বাড়ি গিয়ে তাদেরকে খাওয়ানো হবে। তারা বাদে যারা বাচ্চারা থাকছে তাদেরকে সবাইকেই খাওয়ানো হবে। কারণ যাদের মাধ্যমিক পরীক্ষা চলছে তাদেরকে খাওয়ানো সম্ভব নয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা যাদের আছে সামনে তাদেরকে খাওয়ানো হবে। এবং সেখানে রেস্টের কোনো ব্যাপার নেই, কারণ এই ট্যাবলেট আগেও খাওয়ানো হয়েছে, এখনও খাওয়ানো হচ্ছে, তার সঙ্গে শুধু আরেকটা ট্যাবলেট যোগ করা হবে।
বয়সের কোনো বাধ্যতামূলক রয়েছে?
2 বছরের থেকে সমস্ত বাচ্চারাই খেতে পারবে, 2 বছরের ওপর থেকে, এবং প্রেগনেন্ট ওম্যান শুধু বাদ থাকছে এখানে। আর যারা একদম টার্মিনালি ইল, মানে একদম বেড রিডেন যারা পেশেন্ট, তারা বাদে সবাইকেই খাওয়ানো হবে।
ধন্যবাদ স্যার।